Good morning. সকাল সকাল ঘুম ভাঙতে না ভাঙতেই চলে এসছে আমাদের মিনাদি। আর মিনাদি এসে আমার বউকে ব্যায়াম শেখাচ্ছে। এই যে চলছে তার প্রসেস, দেখো এই যে ব্যায়াম করাচ্ছে, এই যে ও
না, পা হাত দাও না, পা হাত দাও, পা হাত দাও, দাও,
ওরে বাবা রে, তো এবারে পারবে না রে মিনা।
তাকাও, এই দেখো,
এই দেখো, এই দেখো
দেখো, এই দেখো, আমার হাত সোজা হয়ে গেছে, তোমার হাত সোজা করো।
ব্যায়াম। যারা যারা ব্যায়াম শিখতে চান অবশ্যই শিখতে পারেন, দেখে নিন, দেখে নিন জাস্ট একবার।
দেখো, এই মিনা মিনা করবি না, তোর আমি বলে দিচ্ছি।
মিনা ওই না,
বাবা অত ই নাই, নাই বল নাই, আর না
করো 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 করো,
দেখো, নিজের হাত নিজে ঘুরিয়ে রাখো, হাত
বল নাই।
ঘোরাও ঘোরাও, এই যে এরকম।
কটকট করে আওয়াজ হয়। হ্যাঁ, নাও নাও,
সকাল সকাল কিন্তু ভালোই সার্কাস বসে আমার বাড়িতে, ঠিক আছে, লাফিং ক্লাস সরি।
না, হ্যাঁ হ্যাঁ,
সো যত পারবে হাসতে পারো এইসব দেখে। এই মিনা কোমরের ওটা দেখা ওদিকে, মিনা কোমরের ওটা দেখা। ব্যায়ামগুলো দেখে নাও, তোমরা শিখে নাও, কাজে লাগবে।
না, থাকো, তুমি করবে তারপরে
সব করো কোমরটা এরকম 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 এরকম। বাবা রে বাবা রে, কোমরটা করো, এইসব না করে এই কোমরটা এরকম।
তোমারটা
দেখো না,
কোমর চলছে, এটা কি কোমরের ব্যায়াম? হ্যাঁ বলে কি জানে, আমি বলে কি জানে।
জানে পারবো না গায়ে।
এই হয়ে গেল কুড়ে, বললাম না আমার বউ একদম কুড়ে, সকাল সারাদিন শুধু ঘুমাবে আর খাবে, আর কোনো কাজ নেই।
এই দেখো, পা ধরো, পা ধরো, পা তোলো, তোলো, এই দেখো, ধরো ধরো ধরো, পা তোলো,
পাতলো
পা তোলো, তোলো।
তোলো
তোমার বাদ দাও, তুমি
কি
তুমি আমার জুয়ান মানুষ, মাগো না গো পারি না, পারছি না।
পারি না, চেষ্টা।
70 বছর বয়স,
70 বছর বয়স।
হ্যাঁ বাঁচা না, ও বললে আমি বিশ্বাস করবো না।
আমি না আমার পিঠটা টিপ, এদিকে এদিকে।
আমরা একবার সেন্টারে গিয়েছিলাম, সেন্টারে মেয়ে জিজ্ঞেস করছে তোমার কত বয়স?
হ্যাঁ
আমি 25 বছর। যাই বলছে
মানে সত্যি
নাও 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 নাও।
তুমি চোখ রাখো তো, নাহলে ও পাওয়ালে কি
মিনা পিঠটা টেপ। মিনা বলছি আমার জন্মদিন মঙ্গলবার দিন, কি খা, বিরিয়ানি বানিয়ে খাওয়াবি?
এই আমি তো জানি কি
বিরিয়ানি বানিয়ে খাবি? আমার মঙ্গলবার দিন জন্মদিন।
মামা দাদা উঠে যাচ্ছে।
আমাদের অত্যাচারে মামা উঠে গেছে।
দাদা উঠে যাচ্ছে।
Good morning.
না না, নিজের করো, নিজের করো। হ্যাঁ
মানে এমন ব্যায়ামের ঠেলা, আমায় ঘুম থেকে ওঠালো, আমার মামাকে ঘুম থেকে ওঠালো, এদের ব্যায়ামের ঠেলা হাজির সকালবেলা।
না না, আমি ব্যায়াম শেখাবো, 5 মিনিট 10 মিনিট ব্যায়াম শেখাবো।
ব্যায়াম শেখাবে ও, ফ্রিতে ব্যায়াম শেখানোর যদি কেউ চাই, ফ্রিতে না, এমনি পয়সা দিয়ে।
তোমার করবে দেখো,
কত নেবে মিনা ব্যায়াম শেখাতে? কত নেবে লোক?
তোমার বান্ডিল 1000 টাকা।
হা হা যা, হ্যাঁ
এই গমটা একটু উপরে দিয়ে চলে।
যাচ্ছি। তা ব্যায়াম করবে না, সারাদিন খালি বসে শুয়ে কাটাবে, একটু পরপরই ঘুমিয়ে পড়বে, শুয়ে পড়বে আর ইয়ে করবে আর কি। কোথায় ব্যায়াম করলে যে শরীর সুস্থ থাকে, ব্যায়াম করলে ভালো লাগবে, তা করবে না কিন্তু।
তুই কাকে বলছিস জ্ঞান দিচ্ছ? তুই করবি নিজে।
আমি আগে যখন জিমে যেতাম তখন তো করতাম, এখন যাওয়া হয় না, আলাদা ব্যাপার।
কেন যাস না?
পয়সা নেই, পয়সা দাও,
হ্যাঁ,
হ্যাঁ
5000 টাকা লাগবে, ওর জন্য আমি ভর্তি হচ্ছি না এখন। করো। হ্যাঁ মিনা, দেরি হয়ে যাচ্ছে, আমার পিঠটা টিপে দে, আমি যাবো, স্নানে যাবো।
যা না, তুই চালে যাবি।
না আমি পিঠটা টিপে।
আমি তোর টিপতে এসেছি, আমি মাসিমা করতে এসেছি।
কি সাহস বাবা!
তুই কেন এরকম করছিস? তুই কি বয়স হয়ে গেছে নাকি? তোর গা টিপে দাও, পা টিপে দাও, ঠ্যাং টিপে দাও।
আমার কালকে বউ, আমার বউ কালকে আমার পা টিপে দিয়েছে জানিস? ভিডিওটা দেখেছিস? দেখবি বউটা, বউকে দিয়ে কালকে পা টিপিয়েছি, খাটাখাটনি গেছে বলে।
আরে বাবা।